পাপের শহর হিসেবে বলা হয় ভূমধ্য সাগরের তীরবর্তী অঞ্চলকে কেন্দ্র করে গড়ে ওঠা ইসরায়েলের এই শহরটিকে বলছি ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেলাবিবের কথা নাম তেলাবিব হলো এই শহরের তেল সম্পর্কিত কোনো বিষয় নেই এই শহরকে ধরা হয় পাপের শহর হিসেবে কিন্তু কেন এই শহরকে পাপের শহর বলা হয় তবে তার আগে জানব ইসরায়েলের তেলাবিব শহরকে কেন বিশ্বের সবচেয়ে বেইবহুল শহর বলা হয় বর্তমান বিশ্বের সবচেয়ে বেইবহল শহরগুলোর তালিকার মধ্যে তিয়াবিবের নাম থাকবে শুরুর দিকেই প্রযুক্তির বিবেচনায় আমেরিকার সিলিকন বেলির পরেই তেলাবিবের নাম আসে সবার প্রথমে প্রযুক্তি কেন্দ্রিক বহু স্থাপনা গড়ে উঠেছে এই শহরকে কেন্দ্র করে প্রায় হাজারেরও বেশি প্রযুক্তি কেন্দ্রিক স্থাপনা রয়েছে এখানে আধুনিক রাস্তা পার্ক লেক কৃত্রিম বংশ নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধাই এখানে রয়েছে আধুনিক পর্যটন ব্যবস্থা ও যাবতীয় বিনোদনের সকল সুযোগ থাকায় পর্যটকদের কাছে তেলাবের অন্য এক মাত্রা পেয়েছে এ বছরে সাগর তীরবর্তী এই শহরে ত্রিশ লক্ষের বেশি পর্যটক ভিড় করে তাছাড়া এটির বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত দু হাজার একুশ সালেই একশো তিয়াত্তরটি দেশের মধ্যে থেকে তেলাবি ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষে উঠে আসে বিভিন্ন পণ্য সেবার মূল্য বিবেচনায় এই তালিকা তৈরি করা হয় ডলারের বিবেচনায় ইসরায়েলি মুদ্রার মান কমে যাওয়ায় এখানকার জীবনযাপনের খরচ অনেক বেড়ে যায় বিশেষ করে পরিবহন খরচ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি দেখা যায় তেলাবিপ শহর প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সালে এর আগে অটুমান সাম্রাজ্যের অংশ ছিল এটি সেই সময় আহুজাত বাইত নামে পরিচিত ছিল তেলাবিপ আহুজাত বাইতের অর্থ হল মসদবাড়ি বা ভিঠে মাটি পরবর্তীতে ভাইবেল থেকে অনুপ্রাণিত হয়ে নাম দেওয়া হয় বাংলা করলে যার অর্থ দ্বারাই বসন্তের তিলা ইহুদি আদিবাসীরা আধুনিক আবাসন প্রকল্পের কথা চিন্তা করে এর ঘোরা প্রত্যন করেন তবে তখন শহরটি গড়ে উঠেছিল ভূমধ্য সাগরের প্রাচীন বন্দরনগরী বাণিজ্যিক অঞ্চল সাফাকে কেন্দ্র করে এখন পর্যন্ত সাফা তেলাবিবের সবচেয়ে পুরনো অংশ উনিশশো সাল থেকে উনিশশো সালের ফিলিস্তিনি যুদ্ধের পর উনিশশো সালে সাফাকে অন্তর্ভুক্ত করে এর নামকরণ করা হয় তেলাবিব ইয়াফু নাইট ক্লাব আর ডিজে পার্টি সহ সব কিছু ব্যবস্থাই আছে এখানে সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত বিরামহীন পার্টি চলতেই থাকে তিলাবিবের ভার ও নাইট ক্লাবগুলোতে এ কারণে এই শহরকে অনেকেই বলে দ্য সিটি নেইভর স্লিপস অর্থাৎ যে শহর কখনো ঘুমায় না এখানকার মানুষ আমোদ ফুর্তিতে এমনভাবে মেতে থাকে যেন তারা রাজনৈতিক পরিস্থিতি ও অস্থিরতার কথা বলেই গেছে এসব দিক বিবেচনায় অনেকের কাছেই পাপের নগরী হিসেবে বিবেচিত তেল আজ এই পর্যন্তই পরবর্তীতে দেখা হবে অন্য ভিডিও নিয়ে